As a person আমি সাকিবকে মিট করেছি আগেও, তো is very rooted and very exciting guy and
এবার Shakib Khan এর তান্ডব সিনেমার টিজার দেখে একই বললেন ভারতীয় অভিনেতা jeet, যেটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তাণ্ডবের ট্রেলার রিলিজ হওয়ার পর মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তুলকালাম হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় তান্ডব সিনেমার এক মিনিট উনত্রিশ সেকেন্ডের এই ট্রেলার। এমন সাইকো ক্যারেক্টারে Shakib Khan কে অতীতে কখনোই দেখা যায়নি। এবার আসি ওপার বাংলার অভিনেতা jeet Shakib Khan কে নিয়ে কি বলল। তিনি বলেন, আমি বেশ কয়েকবার Shakib Khan কে বিট করেছি। এরপরে কি বলেন তিনি, চলুন দেখে আসি।
অ্যাজ আ পার্সন আমি সাকিবকে মিট করেছি আগেও, তো is very rooted and very exciting guy and.
তো যাই হোক, পরে তিনি বলেন, Shakib Khan ভারতের অন্যান্য সিনেমার থেকে অনেক বেশি এগিয়ে, কারণ Shakib Khan এর একটি সিনেমার বাজেট থাকে দশ থেকে পনেরো কোটি টাকা এবং ওই সিনেমা বক্স অফিস থেকে আয় করে একশো কোটি টাকারও উপরে। কিন্তু অন্যদিকে ভারতের বলিউড ইন্ডাস্ট্রির সিনেমাগুলো পাঁচশো কোটি টাকা দিয়ে তৈরি করে এক হাজার কোটি টাকা আয় করে। এর থেকে আমাদের ওপার বাংলার Shakib Khan এর সিনেমা অনেক বেশি হিট হয়।
When I cry, you know why, cause the man Tando, ha, ha, ha.